Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আমাদের ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে একটু রেডি হয়েছি, যাচ্ছি হচ্ছে বাড়িতে। গোপাল সোনাকে নিয়ে বেরিয়ে পড়েছি। আসলে এই তিন চার দিন যাবত তোমাদের সঙ্গে তো ভিডিও শেয়ার করতে পারিনি বন্ধুরা, কারণ বাড়িতে গেলে না আমার আর ভিডিও করা হয় না, জানো তো। যে কোনো ভিডিওই করি না কেন, শর্টস ভিডিওই বলো আর লং ভিডিও, কোনোটাই করা হয় না। সারাদিন মার হাতের ওই টেস্টি টেস্টি খাবার, মা যেটা ইচ্ছা করে সেটাই মাকে বলে দিই, ব্যাস হয়ে গেল দিন, একদম কোনো কাজকর্ম থাকে না। আর তোমাদের সঙ্গে আর কী বকবক করবো, তখন মার সঙ্গে বকবক করতে করতেই আমার দিন শেষ। কোথা দিয়ে যে সকাল থেকে রাত হয়ে যায় বুঝতেই পারি না। তো এই করে আমরা প্রায় তিন দিন এখানে থেকেছি, আর এখন তো যাচ্ছি। গিয়ে সেরকম একটা ভিডিও করিনি। আরও মা আর কি বারবার বলছে, যেহেতু পুজো কাছে চলে আসছে, আখির জন্য কিছু কেনাকাটি করার আছে মার, তাই জন্য মা বারবার করে যেতে বলছে। তাই জন্য আর এখন ওই একটু যেহেতু ছুটি আছে স্কুলটা, তাই জন্য ভাবলাম পড়াটাও একটু স্কিপ করে চলে যাই। তো সেই হিসাবে আমিও চলে গিয়েছিলাম। আর রাস্তার মধ্যে ভীষণ পরিমাণে বৃষ্টি পড়ছিল। এতদিন তো বৃষ্টি ছিল না, যেদিনকে যাচ্ছি সেদিনকে এত পরিমাণে বৃষ্টি, মনে হচ্ছে না বর্ষাকাল, যেখানেই মেঘ সেখানেই বৃষ্টি চলছে। আর এইগুলো আমি শর্টসের জন্য তুলেছিলাম, বাট শর্টস ভিডিওটা এডিট করা হয়নি। তো ইচ্ছা আছে পরে তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। এখন বাড়িতে তো এসে গেছি, এসে আজকে মা তো ভীষণ আমাদের পছন্দের একটা খাবার রান্না করেছিল, কিন্তু দুঃখের বিষয় ওইটা আমি ভিডিও করতে পারিনি, তো বলে কোনো লাভ নেই। এইটা আখি ভিডিও করে দিয়েছিল, তাই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। গিয়েছিলাম হচ্ছে এই আমাদের পাশের মার্কেটেই একটু কেনাকাটি বলতে জুতো কিনতে। আসলে জামা কাপড় তো মোটামুটি আখির সবটাই কেনা হয়ে গেছে। এবারে আম আমি কেন জুতো জুতো কিনবো না, এটা নিয়ে অনেকক্ষণ হওয়ার পরে যুদ্ধ, তারপরে একটা জুতো পছন্দ করেই নিলাম, এইটাই নিয়েছি। অত ঢাকাঢাকি করা আমার আমার ভিডিও করতে একদম পছন্দ হয় না, র্যান্ডাম ভিডিওগুলোই আমার ভীষণ পছন্দ হয়, তাই জন্য সেটাই করেছি। আর আজকে প্রায় চার দিন পর বাড়িতে এসে, রাত্রে তো বাড়িতে এসেছি, রাতে ঘুমিয়ে উঠে এখন মানে অর্ধেক ঘুমে থাকা লোকের মতন আমি এখন ভিডিও করছি, সাথে একটু পরোটা ভেজে নিচ্ছি, কারণ এখন আমার রুটি খেতে ইচ্ছা করছে না, কেন কে জানে। তাই একদম অল্প তেলে, একদম পোছা পোছা তেল দিয়ে একটু পরোটা ভাজা করব, করে ওটা দিয়েই আজকে সকালবেলায় টিফিন করব। আখি যাবে হচ্ছে পড়তে, কারণ অনেক দিন মিস হয়েছে পড়াশোনা, আর বৃষ্টির জন্য তো আমরা এক্সট্রা একদিন থেকে গেছি ওখানে, বৃষ্টির জন্য বাড়িতে আসতে পারিনি। তারপরে যে আমার স্কিনের সমস্যার জন্য না একটুখানি ডাক্তারও দেখিয়েছিলাম, তো আগের বারেও গিয়ে দেখিয়েছি, তাই এবারও যখন সময় পেয়েছি তাই একটু দেখিয়েও নিয়ে আসলাম। মানে এক কাজে অনেকগুলো কাজই সেরে এসেছি জানো তো, কিন্তু ওই যে নিজের এই কাজগুলো করতে গিয়ে না ভিডিওটা আর করা হয়নি। জানি এর জন্য আমার অনেকটা সমস্যাও হলো, তো যাই হোক, কী আর করা যাবে, তো যখন সমস্যা করেই ফেলেছি তখন সেটাকে শুধরেও নিতে হবে। তাই আজকে আবার নতুন করে ভিডিওটাকে শুরু করলাম। তোমরা সবাই একটু পাশে থেকো, ব্যাস তাহলেই কিন্তু অনেকটাই আমার রিকভারি হয়ে যাবে। আর এইদিকে একটুখানি কথা বলছিলাম, কী নিয়ে যে কথা বলছিলাম, আসলে ঘরগুলো বড্ড অগোছালো হয়ে আছে, সেগুলো ভাবছি গোছাবো। কিন্তু জানো তো বাড়ির থেকে এসে এই যে আমার শুরু হয়েছে ভালো লাগছে না, এটা যে কতদিন লাগবে কাটতে কে জানে। যাই হোক, পুজোর আগে আগে ভালো লাগছে না ব্যাপারটা কাটলেই আমি বাঁচি। বাড়ি থেকে আসার পর তো অনেকটাই কাজ থাকে, সেগুলো কিছুটা গতকালকে রাত্রিবেলায় সেরে নিয়েছি। যেমন ধরো ওই বিছানা চাদরগুলো চেঞ্জ করা, কারণ চার দিন তিন থেকে চার দিন মতন বাড়িতে ছিলাম না, তাই জন্য ওইগুলোর অবস্থা তো খারাপ, কী জানি কী ওর মধ্যে থেকে হাঁটাচলা করেছে, মানে এটা একটা মানসিক সমস্যা আর কি বলতে পারো, যে কে আর আসবে। তো যাই হোক, এতদিন যেহেতু বাঁধা ছিল খালি বিছানা, তাই ওইগুলো চেঞ্জ করে নিলাম। আর এখন এখন না আমি এখানে পরোটা দিয়ে খাওয়ার জন্য বেশ আমার মায়ের মতন করে আলুর চচ্চড়ি করা হয়েছে, মানে যেটাকে অনেকে সাদা আলুর তরকারি বলে, কিন্তু এটা সাদা আলুর তরকারি আমি বানাই না, কারণ হলুদটা আমি ব্যবহার করি তাই জন্য। শুধু ভাবছি অনেক কাজ আছে, অনেক কাজ আছে, কোথা থেকে যে কাজ শুরু করবো আর কোথায় গিয়ে শেষ হবে সেটা আবার বলতে পারছি না। যাই হোক, এখন টিফিনটা বেড়ে নিয়েছি। চলো, প্রচুর জোরে খিদে পেয়েছে, কারণ গতকালকে ছিল একাদশী, বাড়ির থেকে যেদিনকে এসেছি সেদিনকে একাদশী ছিল, একাদশী করেছিলাম তো, তাই আজকে বড্ড জোর খিদে পেয়ে গেছে। আগে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, এখন দুপুরে রান্নাবান্নার আয়োজন নিয়ে চলে এসেছি। ঘরে ছিল হচ্ছে পেঁপে, আর সাথে এখন ডিম আনা হয়েছে, আলু পেঁপে আর সাথে ডিম দিয়ে একদম কষা কষা একটা তরকারি করব। অনেকগুলো বাসন জমে গেছে বন্ধুরা, তোমাদেরকে যে কি বলি, আমার তো দেখেই মাথায় হাত পড়ার অবস্থা। তো ভাবছি এখন আর করবো না, কারণ এই যে আমার একটা মানে সমস্যা যে ভালো লাগছে না, মানে কাজ করতে ভালো লাগছে না, এরকম একটা ব্যাপার মাঝে মাঝেই হয়ে থাকে, কিন্তু অগত্যা কাজটা পরে আমাকেই করতে হয়। তো যাই হোক, এখন দুপুরের আয়োজনের জন্য যে ডিমটা আনা হয়েছে সেটা সেদ্ধ করে আগে ভেজে নিচ্ছি। এনেছিলাম জানো তো ছটা ডিম, তার মধ্যে একটা সেদ্ধ করতে গিয়ে এমনভাবে ভেঙেছে যে কী আর করা যাবে। যাই হোক, এখন দেখো একদম চট জলদি রান্নাটা হয়ে গেল, তোমাদের মনে হতে পারে, কিন্তু একদম না বন্ধুরা, অনেকটা সময় লেগেছে। আমি আর রান্নাবান্নাগুলো ভিডিও শ্যুট করিনি, কারণ অনেক দিন পরে আবার কাজ করা শুরু করলাম, তো আবার আস্তে আস্তে সুন্দর করে ভিডিও করা শুরু করব। একবার স্নান সেরে এখন চলে আসলাম, আর খাবার দাবার বেড়ে নিই। এই তো শুধুমাত্র এই ডিমের মানে ডিম কষাই বলতে পারো, ডিম আলু পেঁপে এইসব দিয়ে একটা কষা কষা তরকারি রান্না করেছি, আর প্লেন ভাত। আর আজকে আর ভালো লাগছে না, কারণ সারাদিন কালকে উপোস করে কাটানো হয়ে যাওয়ার পরে না, আর আজকে আর বেশি কাজকর্ম করতে একদমই ইচ্ছে করে না। তো চলো আজকের ভিডিওটা এইটুকুনি রাখছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো বন্ধুরা, আর তাকে তার আগে অবশ্যই নিজেরা ভালো থাকবে। চলো আজকের মতো আসি, টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। আর অবশ্যই আমার ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকে আসি।